দুপুরের কড়া রোদ পার করে বাসায় আসার পর গোসল না করে কোনো কাজই কল্পনা করা যায় না। তাপমাত্রা আদৃশের রাগের মতো দিন দিন বেড়েই চলেছে। গোসল করে আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছতে মুছতে এসব চিন্তা করছে আদ্রিতা। আদৃশের রাগে ফুলে থাকা নাকগুলো কিন্তু ভালোই লাগে। মনের আনন্দে গুনগুন করে গান গেয়ে ওঠে Adrita. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, 7 day a week, every hour, every minute, every second, you know, night after night, I will be loving you right 7 days a week. Adrita একটু ভঙ্গি মেরে মেরে গানটা গাইছিল, কিন্তু পেছনে যে কেউ একজন কোট হাতে দাঁড়িয়ে তার এই অঙ্গভঙ্গি সব পর্যবেক্ষণ করছে তা সে টের পায়নি। হঠাৎ করে পেছনে ফিরে আদৃশকে দাঁড়িয়ে থাকতে দেখে কেঁপে ওঠে আদ্রিতা। সাথে বেশ লজ্জা পায়, চোখ টিপ টিপ করে তাকায়। আদৃশ কাঁধ থেকে ব্লেজারটা সোফায় রেখে টাই লুজ করতে করতে ভেতরে আসে। আদ্রিতার সামনে চলে আসে। আদ্রিতা পিছনে যায়, আদৃশ এগিয়ে গিয়ে আদ্রিতার থুতনি ধরে নিজের দিকে ফেরায়। ভুলভাল লিরিক্স কেন গাইছিস? You know night after night I will be you right 7 days a week, এটা হবে না। আদ্রিতার গাল টমেটো হয়ে গেছে। আদৃশ যে এগিয়ে আসতে নিল গোলাপি ঠোঁট জোড়ায় খাবে চুমো, তার আগে আদ্রিতা আদৃশের বুকে ধাক্কা লাগায়, নিজে দৌড়ে পালায়। আদৃশ ঠোঁট কামড়ায় বাঁকা হাসে, পা দুটো হাঁটার মতো অক্ষত আছে দেখছি, তাহলে আমারই হয়তো শক্তি বেশি বাঁচানো হয়ে গেছে, তাই না? আদ্রিতা নিজের জায়গায় দাঁড়িয়ে পড়ে। লোকটার ডাবল মিনিং কথাগুলো সে সব বুঝে। তুই আমার বান্ধব, দ্রুত এগিয়ে আয়, আমাকে চুমু খেতে না দিয়ে পালাবি কোথায়? আমি বাইরে যাব, আম্মুর সঙ্গে খাবো। আদৃশ ফিরে তাকায়, রাতে কোথায় পালাবি? মায়ের রুমে। বলেই আদ্রিতা 24 পাটি দাঁত বের করে হাসি দিয়ে রুম থেকে হুড়ুত করে উড়ে গেল। আদৃশ সেখানেই দাঁড়িয়ে আছে। পাখি, আমার পাখি আমার রুম থেকে অন্য কোথাও যাবে, এইটা তুই ভাবলি কি করে? আদৃশ টাওয়াল হাতে ওয়াশরুমে চলে যায়। সোফায় বসে কফির কাপে চুমু দিল জাহিন। সামনে সাজানো হয়েছে বিভিন্ন খুনের ছবি, যেগুলো আলাদা আলাদাভাবে সংরক্ষণ করা হয়েছে। এগুলো সব ইতালিয়ান পুলিশের থেকে নেওয়া। ওরা যে সব খুনের খোঁজ পায়নি সেগুলো। সোজা বাংলায় ভাষায় বললে বলা চলে, এসব কাজের বিপক্ষে কেউ সহজে যেতে চায় না। এগুলো একটা ঘোর, যে ঘোরের মাঝে একবার গেলে বেরিয়ে আসা মুশকিল হয়ে পড়ে। একদিক দিয়ে দেখা গেলে আমি ঠিকই কাজই করেছি, আমি বেআইনি কাজের পথে বাধা সৃষ্টি করছি, তাহলে নিজের করায় বেআইনি কাজগুলোও বন্ধ করতে হয়। জাহিনের কথার প্রত্যুত্তরে ভেসে এলো দরজার কাছ থেকে। উকিল সালাম হোসেন দাঁড়িয়ে আছেন, মাত্র নামাজ শেষে থেকে এসেছেন। শুক্রবার জুম্মার নামাজ ছিল, মসজিদ থেকে আসলেন মাত্র। আব্বু, তুমি এমন সময় আমার ঘরে না আসলে জানতেই পারতাম না আদৃশ খানের বিরুদ্ধে কত দূর চলে গিয়েছিস।
আবু, বিষয়টা তা নয়, ওই মেয়েটা আদ্রিতা আজকে আজ সবার সামনে অপমান করেছে, এর শাস্তি আমি ওকে দেব। ওর হাজবেন্ডকে আমি আইনের আওতায় আনব। আর চোর যদি অন্য চোরকে ধর্মের বাণী শোনায় তবে বিষয়টা ঠিক কেমন দেখাবে জাহিন? বাবা, কি বলতে চাইছো? তুমি আদৃশ খানের ক্ষমতা সম্পর্কে জানো না, তুমি মাত্র ওর সম্পর্কে জানছো। কিন্তু তুমি কি জানো আদৃশ খান তোমার সম্পর্কে সবকিছু অনেক আগে থেকেই জানে? যবে থেকে তুমি তার বিবিজানকে বিয়ে করতে চেয়েছিলে তবে থেকে। বাবা, তুমি এমন অদ্ভুত আচরণ কেন করছো? তুমি কি আদৃশ খানের উকিল নাকি? আমি আদৃশ খানের উকিল নই, আর না আমি অদ্ভুত আচরণ করছি। বাচ্চারা আগুন নিয়ে খেললে মা বাবার দায়িত্ব আগুন হাত থেকে ফেলে দেওয়া, আমি সেটাই করার চেষ্টা করছি। আদৃশ খানকে আগুনের সাথে তুলনা করছো? তার বিবিজানের জন্য সে আগুনের থেকে ভয়ানক, ঝলসে দিতে পারে পুরো পৃথিবী। ছেলেটার চোখে আমি তা দেখেছি। তুমি যে দেশ থেকে পতিতালয় মেয়ে বিক্রি করো সেটা তো আমি জানি জাহিন। তোমার এসব কাজ এবং আদৃশের পেছনে স্পাই করা দুটোই বন্ধ করো। ভবিষ্যতে আমি তোমার পাশে দাঁড়াবো না। সালাম হোসেন বেরিয়ে যায়। জাহিন ভ্রু কুঁচকে সামনে তাকায়। কিসের এত আতঙ্কে আদৃশ খান? আর আমি যে হাত সাফাই করে কাজ করি কেউ কি বুঝতে পারছে আজ পর্যন্ত আমি কোনো অন্যায় করি? জাহিন আবারও কফিতে চুমুক দেয়। আরও কিছু ইনফরমেশন জানতে হবে আমাকে। খান বাড়িতে খাবার শেষে সবাই মিলে আড্ডা দিচ্ছিল, তবে তাদের ভিতরে বসে থেকেও যেন আদৃশ সেখানে নেই। ফোনে কিছু করছিল সে। এমন সময় তার ফোনে ফোন আসে। আদৃশ কল পিক করে। Hello bro, guess who I am? Luca. Luca Alex Italian, তাই ওরা ইতালিয়ান বা ইংরেজিতে কথা বলে, কিন্তু যেহেতু আদৃশ বাঙালি এবং সে বাংলাভাষী, তাই ওরা যেহেতু এত বছর একসঙ্গে থেকেছে তাই ওরা বাংলা ভাষাটাও জব্দ করে নিয়েছে। দরজাটা খুলবে ব্রো? আদৃশ সোফা থেকে উঠে দাঁড়ায়। আদৃশকে উঠতে দেখে মাধবী বেগম জিজ্ঞেস করেন, কোথায় যাচ্ছিস বাবা? দরজা বোধহয় লুকা এবং অ্যালেক্স এসেছে। তোর সে বন্ধুরা? হ্যাঁ। আদৃশ ওঠে দরজা খুলে। একজনের পরনে গ্রে শার্ট, অন্যজনের পরনে অলিভ রঙা শার্ট, দুজনের পরনের ফ্রেন্ড সাদা, হাতে একটা করে ঘড়ি, চোখে কালো চশমা। দুজনেই আদৃশকে জড়িয়ে ধরে, ব্রো I miss you. আদৃশও খুশি হয়ে গিয়েছে। Miss you two. এভাবে সারপ্রাইজ দিবে জানতাম না। আরে ব্রাদার, লুকা তার গার্লফ্রেন্ডকে পর্যন্ত সারপ্রাইজ দিয়েছে। আরে আমার গার্লফ্রেন্ডের কথা বাদ, আমি তো ভাবিকে দেখব, ভাবিকে দেখার জন্য আমি তো ব্যাকুল হয়ে আছি। লুকা আদৃশকে সরিয়ে ভেতরে চলে আসে। আদ্রিতা, মাধবী বেগম, আদ্রিতার মা সবাই দাঁড়িয়েছিল। আদ্রিতা দেখছে আদৃশ কত ভালো করে ওদের সঙ্গে কথা বলছে। লুকে এগিয়ে আসে। Lovely aunty, hi are you? I'm fine Luca, তোমরা কেমন আছো? Very nice. Bangladesh সত্যি অসম্ভব সুন্দর। ধন্যবাদ। ধন্যবাদ, এবার থাকতে হবে বেশ কিছুদিন। অবশ্যই। লুকা আদ্রিতার সামনে এসে দাঁড়ায়। ব্রো, ভাবি আমাদের। ইয়েস। মিষ্টি ভাবি, আপনাকে একটু হাগ করতে মন চাইছে, কিন্তু এটা সম্ভব না। আমাকে আপনি ছেলে চোখে দেখবেন, আমি আপনার ছোট ছেলে, আর ওই যে খাম্বা আপনার হাজবেন্ড, এর থেকেও লম্বা ওটা হলো আপনার বড় ছেলে। আদ্রিতা হেসে দিয়েছে। ভাবি, you are so pretty, nice to meet you to you. ভাবি লুকা শুধু বেশি কথা বলে, কিন্তু আমি এক কাজও করি। আমি কিন্তু আপনার জন্য অনেক কিছু শপিং করেছি, অগ্রিম ধন্যবাদ। আদৃশ এগিয়ে আসে। হয়েছে হয়েছে, তোরা রুমে যা, গিয়ে গোসল করে ফ্রেশ হয়ে আস, আমি খাবারের ব্যবস্থা করছি। ওকেই বস। আমাদের রুমটা কোন দিকে? সার্ভেন্ট দেখিয়ে দেবে। ওকে। দুজন চলে যায়। লুকা আর অ্যালেক্স খাবার খেয়ে রেস্ট নিতে যায়। বিকেলের সময়টায় যে যার রুমেই আছে। আদৃশ বসে কিছু কাজ করছে। এমন সময় রুমে আদ্রিতা আসে মোজো খেতে খেতে। আদৃশকে কাজ করতে দেখে মনের ভেতর একটু দুষ্টু বুদ্ধি আসে। মোজার ক্যাপটা ফাঁসে রেখে আদ্রিতা গিয়ে আদৃশের কোলে বসে পড়ে কোনো ওয়ার্নিং ছাড়া। আদৃশ কিছুটা শকড হয়ে গেছে। আদ্রিতা এটা করার মেয়ে নয়। হুট করে কি হলো, এমন করছে, নিশ্চিত কোনো কারণ আছে। আদৃশ দ্রুতই নিজের হাত দুটো বউয়ের পেট বরাবর আবদ্ধ করে নেয়। আদ্রিতা কেঁপে ওঠে। এতদিন হয়ে গেছে তবুও কাঁপাকাঁপি যে কেন কমল না, আল্লাহই ভালো জানে। আদ্রিতা বেঞ্চি কাটে, তবে বেঞ্চি কাটার সঙ্গে সঙ্গে আদৃশ ওর মুখ ধরে নিজের সামনে বেঞ্চি কাটলি কেন? আমার ইচ্ছা, আমারও কত ইচ্ছা আছে, সেগুলো পূরণ করার সুযোগ দিয়ে তাহলে। ছাড়ুন, বেশরম লোক। বেশরম লোকের কোলে বসার সময় খেয়াল ছিল না। আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। আর জীবনও বসবো না আপনার কোলে। তাহলে অন্য কেউ বসবে? আদ্রিতা চোখ ছোট ছোট করে আদৃশের দিকে তাকায়। আদৃশ এর গলায় নিজের দুহাত নিয়ে আঁকড়ে ধরে, না, কেউ বসবে না, শুধু আমি। ঠিক আছে, শুধু তুই। আদ্রিতা আদৃশের কাঁধে মাথা ঠেকায়। আপনি ছাড়া আমি কি করব? কেন করব? আপনি আমার শুধুই আমার, আমার মায়। আদ্রিতার কথায় যে অসম্ভব মায়া আর কষ্ট তা আদৃশ বুঝে। আদ্রিতা মেয়েটা আহ্লাদ করার একমাত্র জায়গা হলো আদৃশ। আদৃশের অবশ্যই এইসব খুবই ভালো লাগে। তার বউটা যদি কোনোদিন আহ্লাদ করা ছেড়ে দেয় তখন না আরও অসহ্য লাগবে। চলুন আমরা যাই। কোথায় যাই? ঘুরতে। মা এসেছে না, মাকে নিয়ে শপিং মলে যাই। একেবারে বাচ্চাদের মতো করে। হ্যাঁ যাই, তার আগে কাজগুলো শেষ করি। হ্যাঁ ঠিক আছে। আদ্রিতা উঠে দাঁড়ায়। আদ্রিতার ফোনটা বাজছে। গিয়ে দেখে জারিন কল করেছে। হ্যালো জারিন, কেমন আছো? আদ্রিতা আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আদৃশের কাজে সমস্যা না হয় এই জন্য আদ্রিতা ব্যালকনিতে চলে যায়। আমিও আলহামদুলিল্লাহ ভালো। বলছি তুমি কি আজকে বের হবা? বের হব বলতে আমার হাজব্যান্ড থাকবে, আর আম্মু এসেছে আমার বাড়িতে, আম্মুও সাথে যাবে। ও, আমি তো ভেবেছিলাম আমিও অ্যাড হবো। হতে পারো, আসলে কিছু শপিং করার ছিল। এসো, সমস্যা নেই। তোমার না বয়ফ্রেন্ড আসলো?
হ্যাঁ আসলো তো, তোমাকে তার সঙ্গেও দেখা করাবো। ঠিক আছে, তাহলে রাখছি। Okay bye. Adrita call কেটে রুমে এসে আদৃশ এখনও ল্যাপটপে মুখ গুজে রেখেছে। কি করছেন আপনি? কি করব? চলুন যাব না? যাব, আর একটু আছে। তুই রেডি হয়ে আয়। ওকে। আদ্রিতা রেডি হতে চলে যায়। আদৃশের সঙ্গে বের হলে তার মনটা শুধু শাড়ি শাড়ি করে, তাই আজও একটা শাড়ি পরেছে সে। চুলগুলো বেঁধে বেরিয়ে আসে আদ্রিতা। আয়নার সামনে দাঁড়িয়ে সব কিছু ঠিকঠাক করছে সে। আদৃশ ল্যাপটপ বন্ধ করে প্রিয়তমার দিকে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। কি মায়াবী, কি অদ্ভুত মেয়েটা। মানে এই মেয়েটা তার সামনে আসলেই মনে হয় এটা তো তার বউ, তার পাঁজরের হাড় দিয়ে নারীকে বানানো হয়েছে। আদ্রিতা একটু লিপস্টিক দিচ্ছে ঠোঁটে। আদৃশ রেডি হয়ে বেরিয়ে দেখে আদ্রিতা ঠোঁটে ঠোঁট দিয়ে লিপস্টিক ঠিক করছে। আদৃশে গিয়ে যে আদ্রিতার পাশে গিয়ে আদ্রিতাকে নিজের দিকে ফেরায়, কোনো কথা না বলে ঠোঁট আঁকড়ে ধরে। আদ্রিতা মুহূর্তে ফ্রিজ হয়ে গেছে, কিন্তু সমস্যা হলো কতক্ষণ হয়ে গেছে আদৃশ তো ছাড়ে না। আদ্রিতা ওর বুকে হাত দিয়ে সরাতে চাইছে, কিন্তু সরে না লোকটা। আদ্রিতা এবার একটু জোর দেয়, এরপর ছাড়ে আদৃশ। আদ্রিতা হাঁপাচ্ছে, অসভ্য পুরুষ আপনি। আর এই অসভ্য পুরুষ, অসভ্য পুরুষ তোর জন্য। ছাড়ো, যাবে না? আমার সব লিপস্টিক ওঠাই দিয়েছেন। এটাই তো জান, লিপস্টিক ওঠানো, শাড়ি খোলা ছাড়া আমি তো কিছুই পারি না। আদ্রিতা ছোট ছোট চোখ করে তাকায়। আদৃশ সরে আসে, বাঁকা হেসে নিজের পারফিউম লাগাতে ব্যস্ত হয়ে যায়। আদ্রিতা আবার লিপস্টিক ঠিক করে নেয়। আদৃশ রেডি হয়ে নিচে এসেছে। লুকার এলেক্স রেডি সেডি হয়ে প্রস্তুত। আদৃশ বউ কুচকে জিজ্ঞেস করে, তোরা না ক্লান্ত? আর না, আমি ক্লান্ত কে বলল? আমি তো একেবারে ভালোই সুস্থ আছি। ভাবি বলুন। আদ্রিতা কিছু বলে না। এদের নাটক চলতে থাকে সবসময়। আদ্রিতা গিয়ে মায়ের পাশে বসে। সবাই শুধু মিস্টার খান নেই, মাধবী বেগম আছে। আদৃশ বউকে শাশুড়ির পাশে বসতে দেখে বিরক্ত। তার বউ তার কাছে থাকবে থাকবে তা না, খালি ফালাই ফালাই করে। এখন শাশুড়ি মা কিছু বলাও যাচ্ছে না, তাই সে সামনে বসে। মাধবী বেগম আদৃশের পাশে। ড্রাইভ করে সবাই শপিং মলে পৌঁছে যায়। সেখানে এসে জারিন আদ্রিতার সঙ্গে হাক করে। জারিন, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে এত দ্রুত চলে এলে জারিন, সে কারণটা কি দেখতে পারি? হ্যাঁ অবশ্যই, ওর আসার কথা ছিল। আদ্রিতা দু কদম পিছিয়ে পিছিয়ে আদৃশের পাশে দাঁড়ায়। আদৃশের হাত ধরে পরিচয় করিয়ে দেয়, জারিন আমার হাজব্যান্ড আদৃশ খান। আসসালামু আলাইকুম ভাইয়া, আমি আদ্রিতার বান্ধবী। ওয়ালাইকুম আসসালাম। দুজনকে পরিচয় করিয়ে দেওয়ার পরে লুকা আর অ্যালেক্স পৌঁছে যায়। লুকার সামনে জারিনকে দেখে চোখ বড় বড় করে ফেলে। আদৃশ তো জানে না তার গার্লফ্রেন্ড আছে, তাও আবার বাংলাদেশে। লুকার সামনে আসতে জারিন এগিয়ে যায়। হেই, তুমি এসেছো? আদৃশ এক ভ্রু উপর করে তাকায়। লুকা দাঁত কেলিয়ে হাসছে। আসলে girlfriend. Alex, you know this?
Little bit. Adrita অবাক, কি হচ্ছে সে কিছুই বুঝতে পারছে না। লুকা তোমার? তিনি হ্যাঁ। আদ্রিতা হাসে। ওরা সবাই মিলে ভেতরে চলে যায়। আদ্রিতা মায়ের আর শাশুড়ি দুজনের জন্য জিনিস বাছতে ব্যস্ত। আদৃশ কিছু জামা দেখছে, তাও আদ্রিতার জন্য। এটা একটা বিরাট শোরুম, যেখানে জামা থেকে শুরু করে জুতা, কসমেটিক সব পাওয়া যায়। আদ্রিতা শাড়ি দেখছিল, এমন সময় ওর পাশে আসে জারিন। বান্ধবী, তোমার জন্য কিন্তু লাক ভীষণ ভালো, এত হ্যান্ডসাম একটা বর পেয়েছো, সাথে টাকাও আছে, আর কি লাগে? আদ্রিতা মৃদু হাসে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টাই ভুলে গেলে জারিন, কি? ভালোবাসা। ও ভালোবাসা না হলেও চলে, বর্তমান টাকা থাকলেই হয়, তার উপর সে যদি এত হ্যান্ডসাম হয়। আদ্রিতা মিষ্টি হেসে উত্তর দেয়, আমার ভালোবাসার মানে শুধু টাকার সাগরে ডুবে থাকা নয়। আমার কাছে ভালোবাসা মানে কতটা কঠিন পরিস্থিতিতে দুজন দুজনের পাশে আছে, এটাই বেশি জরুরি। উনি আমাকে ঠিক যেভাবে আগলে রাখে, যেভাবে আদরে রাখে, এভাবে যদি পৃথিবীর সব কিছু কুৎসিতটাও আমাকে আগলে রাখতো, ভালোবাসতো, তাহলে ওই কুৎসিত মানুষটার জন্য আমি পাগল হতাম। আমার জীবন সুন্দর, কারণ আদৃশ খান নামক ব্যক্তিটা আমার স্বামী। আশা করি তোমার আর কোনো সমস্যা হবে না। ওয়াই, তুমি তো কবিদের মতো বললে। কবি না জারিন, আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। ওনার ভরা পকেট ওনার সাথে আছি বলে শূন্য পকেটে ছেড়ে দেব তা না, কোনোভাবেই না। শপিং মলের অন্যদিকে জাহিন এসেছিল কিছু কাজ নিয়ে। এসে আদৃশের পুরো পরিবারকে একসঙ্গে দেখে অবাক হয়ে যায় জাহিন। পুরো পরিবার একসঙ্গে এসেছে, ওয়াও। আহা আদ্রিতা, তুমি তো আমার হতে পারতে, তোমার আমি এমনটা যত্নে রাখতাম। জাহিনের চোখে এটা না পাওয়ার আকাঙ্ক্ষা, একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। রাতে ডিনার করে সবাই বাড়িতে চলে এসেছে। আদৃশ শুয়ে আছে, আদ্রিতা তার বুকের উপর। আদ্রিতা চুলের মিষ্টি ঘ্রাণ ভেসে আসছে ওর নাকে। আদৃশ আদ্রিতার মায়াবী মুখের দিকে তাকায়। আদ্রিতা ঘুম। যেদিন আমার মা আমাকে একা রেখে দিয়েছিল পার্কে, সেদিন বুঝে গিয়েছিলাম জীবন আপন বলতে কিছু নেই। এরপর আমার মা বাবা যখন আমাকে অ্যাডপ্ট করে, সেদিন পার্ক থেকে যখন মাধবী বেগম আমাকে বলে আমি তোমার মা, তখন ছোট্ট মনটা মেনে নিয়েছিল হয়তো এটাই আমার মা। কিন্তু যত বড় হলাম পৃথিবীর তিক্ত শগুন জানলাম। বাবা আমাকে তার বেআইনি রাজ্যের ভবিষ্যৎ রাজা বানাতে অ্যাডপ্ট করেছে। আমার দুটো হাতে কত রক্ত লেগেছে, কত অন্ধকার দেখেছি, কিন্তু অন্ধকার জীবনের একমাত্র আলো হয়ে যে এলে, এর অসংখ্য ধন্যবাদ। বিশ্বাস করো জান, আমি যদি কোমায় না থাকতাম তাহলে অনেক আগেই ইতালি থেকে ফিরতাম, কিন্তু তোর জন্য ভারী মুশকিল সময় বানিয়ে ফেলেছিলাম, তার জন্য দুঃখিত। বাকিটা জীবন তোর শাড়ির আঁচলে থাকতে চাই, ওর রক্তে মিশে থাকতে চাই। আদৃশের না বলা অনেকগুলো কথা ঘুমন্ত আদ্রিতাকে বলল সে, যা হয়তো আদ্রিতা কখনো জানবে না। ছেলেটা সত্যি তাকে প্রচণ্ড ভালোবাসে। জীবন খুবই সুন্দর যদি জীবনে থাকে একটি ভাত দেবন মনের মতো পুরুষ, যে সকল বিষয়ে বুঝবে, সব খেয়াল রাখবে, ভালোবাসবে নিজের থেকেও বেশি। আদ্রিতা তাই সুখী, কারণ তার স্বামী তাকে অসম্ভব পরিমাণে ভালোবাসে। এই ভালোবাসার কোনো শেষ নেই। গুটি গুটি পায়ে কেটে গেছে 4টা মাস। এলেক্স ও লুকা আদৃশের সঙ্গে কাজে লেগে পড়েছে। ইতালিতে ওরা যেভাবে সবটা সামলাতো এখানেও সেভাবেই সব কিছু করছে। তবে আদ্রিতার পানে খেয়াল, সংসার সামলে অফিস ঠিক রাখার কারণে প্রফিট কিছুটা কমে এসেছে খান গ্রুপসের। এতে করে একটা বিষয় ভালো হয়েছে, এখন সেটা পড়বে না। আদৃশ পরিশ্রম করে আদ্রিতার খেয়ালও রাখে। আদৃশের সঠিক খেয়াল রাখার কারণে জাহানারা বেগমও সুস্থ, বেশ সুস্থ। এখন তিনি একটু হাঁটাচলা করতে পারেন। তবে এতগুলো দিনের মধ্যে জাহিনের তেমন কোনো উদ্যোগ আসেনি। এর মাঝে কি সে দমে গিয়েছে এটা কারোর জানা নেই। সে কি দমে গিয়েছে নাকি খুবই ভয়ানক কিছু পরিকল্পনা করেছে। প্রায় 7 থেকে 8 দিন হতে চলল মুখে কোনো খাবারই ভালো লাগে না আদ্রিতার। সবসময় কেমন শরীর দুর্বল থাকে। আজ ভার্সিটি থেকে ফিরেও ঠিক সেরকম অনুভূতি হচ্ছে আদ্রিতার। এতটাই ক্লান্ত যে রুমে না গিয়ে লিভিং রুমের সোফায় শুয়ে পড়েছে মেয়েটা। মাধবী বেগম ছেলের বউকে লিভিং রুমের সোফায় শুয়ে থাকতে দেখে এগিয়ে, আদ্রিতা মা কি হয়েছে? শাশুড়ির ডাক শুনে আদ্রিতা ফিটফিট করে চোখ খুলে তাকায়। কিছু হয়নি মা। এখানে শুয়ে আসছিস কেন? ক্লান্ত লাগছে মা। মাধবী বেগম আদ্রিতার মাথায় হাত দিয়ে দেখে, কই জ্বর তো আসেনি, রুমে চল মা, আমি ডক্টরকে কল করে। চিন্তিত হইও না মা, হয়তো সুস্থ হয়ে যাব। না, বেশ কিছুদিন তুমি ভালো খাবার খাচ্ছ না, চলো মা উপরে চলো। মাধবী বেগম ডক্টরকে কল করে আসতে বলে। ডক্টর এসে আদ্রিতাকে চেক করে, এরপর একটা প্রেগনেন্সি কিট দেয়, তুমি একটু টেস্টটা করে এসো। আদ্রিতা কিটটা হাতে নিয়ে ওয়াশরুমে চলে যায়। মাধবী বেগম রুমে আসেন। ডক্টর, আমার বউয়ের কি হয়েছে? চিন্তা করবেন না, আপনার বৌমা নতুন সদস্য আনতে চলেছে, আপনি এবার দাদি হয়ে যাবেন। কথাটা শুনে মাধবী বেগমের চোখে পানি চলে আসে। কি বলছো মা, সত্যি? হ্যাঁ। মাধবী বেগম দ্রুত সার্ভেন্টকে ডেকে ফ্রিজ থেকে মিষ্টি বের করে ডক্টরকে খাওয়ায়। এর মাঝে আদ্রিতা বেরিয়ে আসে। প্রেগনেন্সি কিটে দুটো দাগ। আদ্রিতা এসব কিছু বিষয় ভালো অভিজ্ঞ নয়, সে বরাবরই বাচ্চা স্বভাবের মেয়ে। মাধবী বেগম আদ্রিতাকে জড়িয়ে ধরে। আদ্রিতা বুঝতে পারেনি কি হয়েছে। মা কি হয়েছে? মাধবী বেগমের গলা আটকে আসছে, তিনি ভীষণ খুশি। মা হবি রে। আদ্রিতা অবাক হয়ে তাকিয়ে আছে। আমি? হ্যাঁ মা হবি, তুই আমার আদৃশ বাবা হবে। আদ্রিতা অবাক হয়ে গিয়েছে। মুহূর্তে সব মেয়ের জন্য স্পেশাল, সবাই এই মুহূর্তটাকে উপভোগ করে। আদ্রিতা ফোন বের করে মাকে ফোন জানায়। বাবার সঙ্গেও কথা বলে। আদৃশকেও বল কথাটা। না মা। কেন? তোমার ছেলেকে সারপ্রাইজ দিই? আসুক না, সামনাসামনি বলি। মাধবী বেগম ছেলের বউয়ের কপালে চুমু খায়। ঠিক আছে, আমি নিচে যাচ্ছি, কিছু লাগলে বলিস। আচ্ছা। এরপর সে আদৃশকে কল করে। আদৃশ একটু ব্যস্ত ছিল, তারপরেও আদৃশ তা কল করেছে। সে ফোন তুলে নেয়। কোথায় আপনি? অফিসে বউ। আসবেন না বাড়িতে? আদ্রিতা ল্যাপটপ তাকিয়ে কাজ করতে করতে উত্তর দেয়, বউ এটা কি বাড়িতে যাওয়ার সময়? সময় হলে আমি যাব তো। আজ একটু দ্রুত আসুন। কেন বলো তো? এমনি আসুন। তাই আসুন। ঠিক আছে, চেষ্টা করব। না, চেষ্টা করব না, আসুন। আচ্ছা ঠিক আছে, আসবো। খুশি? হ্যাঁ খুশি। এবার তাহলে রাখি ম্যাডাম। আচ্ছা। আদৃশ কল কেটে দেয়।
একটি 5 তারকা রেস্টুরেন্টের ভিআইপি টেবিলে বসে আছে আশরাফ খান, সামনে বসে আছে জাহিন। আশরাফ খান কফিতে চুমুক দিয়ে জিজ্ঞেস করে, কি জন্য ডেকেছো বলো? আপনি যে আমাকেও আদ্রিতাকে বিয়ে করার জন্য বলেছিলেন, এরপর আপনার ছেলে যে এসে আমার সব কিছু লণ্ডভণ্ড করে দিয়ে গেল, এ বিষয়ে আমি আপনাকে কখনো কিছু বলিনি। আশরাফ খান গম্ভীর কণ্ঠে উত্তর দেয়, আমার গোডাউনে আগুন যে তুমি লাগিয়েছো এটা আমি জানি। আমার এত বড় ক্ষতি করেও তুমি এটা ভাবছো যে আমি খোঁজ না নিয়ে ভুল কাজ করেছি? আপনি আপনার ছেলেকে একটা খেলনা গুটির মতো চালাচ্ছেন, যেটা কেউ না জানলেও আমি ভালো করেই জানি। না হলে ছেলে 6 মাস কোমায় থাকলো ইতালিতে আপনার মেসেজ হওয়ার পর, আপনি তারপরেও তার খোঁজ পর্যন্ত নেননি। আশরাফ খান শান্ত আছেন, প্রয়োজন বোধ করিনি। আমার ছেলে নিজেই নিজের খেয়াল রাখতে পারে। ওর জীবনের সমস্যাগুলোর পেছনে যে আপনার হাত, এটা কি সে জানে? 50% জানে। তাহলে আমি প্রমাণসহ আদৃশকে দেখিয়ে দিই আদ্রিতার পেছনে আমার পড়াটা কার জন্য হয়েছিল। আর ইতালিতে আদৃশের অ্যাক্সিডেন্টটা মিশনে যাওয়ার জন্য নয়, বরঞ্চ আপনার লোক দ্বারা হয়েছিল। আপনি চেয়েছিলেন আদৃশকে সারা জীবনের জন্য মেরে ফেলতে। আশরাফ খান তখনও শান্ত। তিনি শান্ত কণ্ঠেই বললেন, প্রমাণ আছে? জাহিন এবার শব্দ করে হেসে দেয়, আপনি কি ভেবেছেন আমি এতটাই কাঁচা প্রমাণ ছাড়া আপনার সামনে এত কিছু বলবো? আশরাফ খানের শান্ত দৃষ্টি এবার অশান্ত হয়ে যায়। তিনি কফি কাপ টেবিলে রেখে সামনে তাকায়। মানেটা সোজা। জাহিন কিছু ছবি, কিছু ডকুমেন্টস, একটা পেন ড্রাইভ দেয় আশরাফ খানের সামনে। আপনি যে লোককে দিয়ে আদৃশের অ্যাক্সিডেন্ট করিয়েছেন সে লোকটার সঙ্গে সমস্ত কথা এতে রেকর্ড আছে, এমনকি আমাকে যে আদ্রিতাকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তাও। ছবিগুলো দেখুন, স্পষ্ট আপনি টাকা দিচ্ছেন তাকে যাকে দিয়ে আপনি কাজটা করিয়েছেন। আশরাফ খানের চোখ বড় বড় হয়ে যায়। মজার বিষয় হলো এগুলো ডেমো, এর এইচডি ভার্সন আমার কাছে সুরক্ষিত আছে। আশরাফ খান রাগান্বিত কণ্ঠে বলে, কি চাও? আমার চাও খুবই সোজা, আমি আদ্রিতাকে চাই, আপনার সাহায্য লাগবে। এটা কি এতই সোজা বলে মনে হচ্ছে তোমার? না, সোজা নয়, কিন্তু আমার আদ্রিতাকে চাই এবং আমি আপনাকে বলছি আপনাকে কি করতে হবে। আপনি শুধু আমাকে সেই বিষয়টা বা রাস্তা পরিষ্কার করে দিন, বাকিটা আমার দায়িত্ব। আদ্রিতাকে তুমি ফেলে এই দেশ ছেড়ে চলে যাবে? অবশ্যই আমি দুবাই চলে যাব। আদ্রিতার ভিসা প্রস্তুত করবেন আপনি। এরপর আমার উপর তোমার কালো ছায়া আমি দেখতে চাই না, দেখবেন না। এই কি ভয়ানক খেলায় মেতে উঠল তারা। আদৃশের কলিজায় আঘাত করলে মহাপ্রলয় সৃষ্টি হবে, কিন্তু এর মাঝে আদ্রিতার খুশিটুকু টিকে থাকলে হয়। রাত 9টা। খুবই কষ্টে কাজের প্রেশার থেকে বের হয়েছে আদৃশ। বাকি যে কাজগুলো সেগুলো লুক আর অ্যালেক্সকে বুঝিয়ে দেয়। ভাই, তুই এভাবে এত প্রেশারে আমাদের একা ফেলে যেতে পারিস না।
ম্যানেজ কর ভাই, আমার বউ ডেকেছে, আমাকে যেতেই হবে। যা যা ভাই। এরপর তোরও এমন কাজের প্রেশার সময় ছুটি লাগতে পারে, তাই কিন্তু তখন ছুটি দেবে না। আদৃশ হাসে। এই দুই বন্ধুর সঙ্গে আদৃশ হাসে। শুধুমাত্র এদের সঙ্গে আদৃশ কোনো অ্যাটিটিউড দেখায় না। একটা তাজা বেলি ফুলের গাজরা নিয়ে আদৃশ বাড়িতে আসে। বাড়িটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে। অন্যদিন মাধবী বেগম আদ্রিতা নিচেই থাকেন, আজ নেই। আদৃশ একটু অবাক হয়ে রুমে যায়। রুমে গিয়ে দেখে রুমটা আদ্রিতা নেই। আদৃশ পেছনে ফেরার আগেই কেউ তাকে পেছন থেকে জড়িয়ে ধরে। আদ্রিতার নরম হাত বুক অনুভব করতে আদৃশের ঠোঁটের কোনায় হাসি ফোটে। সামনে আয় যান। ও আসবো না। কেন? একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ? আদ্রিতা এবার সামনে আসে। আদ্রিতের বলবো? হ্যাঁ বলবি তো। আদ্রিতা এগিয়ে যায় আদৃশের দিকে। আপনি নাকি বাবা হবেন মশাই, আপনার বউ হবে মা। আদৃশ নিজের কানকেই বিশ্বাস করতে পারছে না। কি? হ্যাঁ। আদৃশ সঙ্গে সঙ্গে আদ্রিতার উষ্ঠজোড়া আঁকড়ে ধরে। আদ্রিতাও চোখ বন্ধ করে নেয়। আদ্রিতার ঠোঁট ছেড়ে কপাল ঠাকে আদৃশ। আমি তাহলে সঠিক কাজ করেছি বল যান। ইহ। আদ্রিতা মুখ লুকায়। আদৃশ শব্দ করে হেসে দেয়। আদ্রিতার মুখে সবটা জুড়ে চুমু খায়। আমি বাবা হব? হ্যাঁ, এই পিচ্চি মেয়েটা নাকি মা হবে। আদ্রিতা মাথা উঁচু করে বলে, হ্যাঁ। আদৃশ আবারও আদ্রিতার ঠোঁট আঁকড়ে ধরে। আমার সবটা জুড়ে তুই। চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন হয়েছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটার দেরি করে দেওয়ার জন্য আমি অনেক সরি। আল্লাহ হাফিজ।